আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের চতুর্থ বর্ষ পরীক্ষার পরিবর্তিত কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। আজকে 26 জুন 2025 আপনাদের এই পরিবর্তিত কেন্দ্র তালিকাটি প্রকাশ করা হয়েছে। তার আগে একটি বিষয় আপনাদেরকে বলে রাখছি, আপনারা যারা চতুর্থ বর্ষ পরীক্ষার্থী রয়েছেন এবং চাকরির জন্য আপনারা যারা সিরিয়াস তাদেরকে বলছি, যারা চাকরির জন্য সিরিয়াস মানে চতুর্থ বর্ষ পরীক্ষা শেষেই চাকরির প্রস্তুতি শুরু করতে চান বা খুবই সিরিয়াস তাদেরকে বলছি, অবশ্যই আপনাদের জন্য একটি বিশেষ ছাড় চলছে। এই ছাড়ে যদি আপনি ভর্তি হয়ে থাকেন তাহলেই বুঝবো আপনি কিন্তু চাকরির জন্য খুবই সিরিয়াস। কেননা আপনি কিন্তু পরীক্ষা শেষ হওয়ার পর ভাববেন আমি কোথায় পড়বো, কিভাবে পড়বো, সিলেবাস বুঝি না, এভাবেই কিন্তু আপনি এক মাস সময় নষ্ট করে ফেলবেন। তো যারা এই এক মাস সময় নষ্ট করতে চাচ্ছেন না, এক মাস 15 দিন সময় নষ্ট করতে চাচ্ছেন না, তাদেরকে বলবো অবশ্যই আপনারা আমাদের গাইডলাইন ব্যাচে ভর্তি হয়ে যাবেন। দেখুন সরি, আমাদের চাকরির প্রস্তুতির পূর্ণাঙ্গ ব্যাচে ভর্তি হয়ে যাবেন। চাকরির প্রস্তুতির পূর্ণাঙ্গ ব্যাচে যদি আপনি ভর্তি হয়ে যান তাহলে বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান একসঙ্গে কিন্তু সকল সাবজেক্টের প্রস্তুতি আপনারা নিতে পারবেন। একবার ভর্তি হলে কিন্তু আপনি চাকরি না পাওয়া পর্যন্ত ক্লাস করতে পারবেন। আমাদের সবগুলো ক্লাস কিন্তু রেকর্ড থাকবে। তাহলে আপনারা একটা বিশেষ ছাড়ে ভর্তি হতে হলে এই নাম্বার যে দেওয়া আছে এর হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর যারা স্পেশাল ছাড়া ভর্তি হতে চাচ্ছেন তাদেরকে বলবো জাস্ট এই নাম্বারে সেন্ড মানি করে আপনার পাঠানো শেষের 4টা ডিজিট আমাদেরকে পাঠালেই কিন্তু ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আমাদের পূর্ণাঙ্গ ব্যাচে ভর্তি করে নেব। তো যাই হোক, আরও একটি বিষয়, যে বিষয়টি আমরা মূল ছিল সেটি হচ্ছে যে কেন্দ্রের নোটিশ। এই যে কেন্দ্রের যে নোটিশটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নোটিশটি কিন্তু প্রকাশ করা হয়েছিল মূলত 16/6/2025, কিন্তু এই নোটিশটি কিন্তু প্রকাশ করা হয়েছে আজকে 26/6/2025। তাহলে দেখুন এই নোটিশটা আমি আবারও বলছি, এই নোটিশটি কিন্তু তৈরি করা হয়েছিল 16/6/2025, কিন্তু প্রকাশ করা হয়েছে দেখুন আজ 26/6/2025। তো এটি মূলত দেখুন যে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার কেন্দ্র তালিকা, মূলত এটি হচ্ছে বরিশাল বিভাগের, অর্থাৎ আপনারা যারা বরিশাল বিভাগের শিক্ষার্থী রয়েছেন শুধুমাত্র আপনাদেরই কিন্তু এই পরীক্ষার কেন্দ্র তালিকা সংশোধন করা হয়েছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু কেন্দ্রের কোড, কেন্দ্রের নাম, এছাড়াও কিন্তু কলেজ কোড, কলেজের নাম, কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা, এছাড়া সুপারভাইজিং অফিসার, সকল কিছু তথ্য কিন্তু দেওয়া আছে। এই যে যেমন সুবিদখালী সরকারি কলেজ পটুয়াখালী, এছাড়াও রয়েছে দেখুন ইনফরমেশন দেওয়া রয়েছে, দেখুন সুবিদখালী মহিলা college Patuakhali, Syed Fazlul Haque degree college Barguna, Begum Fazilatun Nisa মহিলা ডিগ্রি কলেজ বরগুনা। এই সকল কলেজের ইনফরমেশন কিন্তু যাবতীয় ইনফরমেশন কিন্তু এখানে রয়েছে। তো আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল update পেতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।